Afternoon everyone. তো আজকে আরও একটা নতুন ব্লগ স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে দুপুর দুটো। দেখো ঘেমে সেমে কি হয়েছে, কেন হয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো। আর আজকে বিকেলবেলায় একটুখানি প্ল্যান আছে, মানে সুপ্রিয়া এখানে আছে তো প্ল্যানিং হবেই, এটা অবভিয়াস ব্যাপার। তো আপাতত তোমাদের যেটা বলার জন্য আমি ব্লগটাকে এখন থেকে স্টার্ট করলাম, ভেবেছিলাম আমি একেবারে বিকাল থেকেই স্টার্ট করব। তো চলো তোমাদের কয়েকটা জিনিস দেখাই। আর এখানে হচ্ছে কোটা বানানোর ইন্তজাম, যেটা মা বানাচ্ছে, আর কিসের জন্য সেটা তোমাদের দেখাই। এই দেখো, এই পেয়ারাগুলো সব সামনে ছিল, তো সামনে মানে ওই একটু দূরে আর কি, তো এগুলো পাড়া হয়ে গেছে। আর আরও দুটো আছে এরকম সাইজের বড়, হ্যাঁ, তো ওটা একটু ওপরে, ওটা আর পারা যাচ্ছে না, তো ওই জন্য লাঠির মাথায় আবার লাঠি যোগ করা হচ্ছে। এই দেখো, এই যে তোমাদেরকে এর আগে একটা মিনি ব্লগে বলেছিলাম অনেক পেয়ারা হয়েছে, বাট আর দেখানো হয়নি। তো এই হচ্ছে আমাদের পেয়ারা গাছ, এই যে এই দেখতে পাচ্ছ ধরেছে, এই যে। আর এই যে এই পাশটায় মেনলি এই পাশ থেকে পালাম। এই হচ্ছে লম্বা বাস, তাও হচ্ছে না, তাতেও আমরা আবার লাঠি জোড়া দিচ্ছি, আবার সঙ্গে চেয়ারও আছে।
হ্যালো গাইস, আপনাদের ব্লগার দেখতে পাচ্ছেন এখন এখন পেয়ারা পাড়তে উঠবে, উঠছে আস্তে আস্তে। তিন ফুট মানুষ
गजब बेइज्जती है।
বাঁশ নিচে, পনেরো ফুট লম্বা। এখন হচ্ছে দেখার বিষয় পেয়ারাটা পারতে পারবে কি না। হ্যালো গাইস, বাসটা ছোট হয়ে গেছে, কিছু করার নেই।
नहीं।
দেখতে পাচ্ছেন আপ্রাণ চেষ্টা করছে পেয়ারা পাড়ার জন্য, হয়তো পারতে পারতে হয়তো পারতে পারলো না। চেষ্টা করছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে,
शाबाश बेटा, बहुत बढ़िया।
হলো না। কোটাটা এত বড় লম্বা দেখতে পাচ্ছেন, ওয়েট বেশি।
কি বলি বলো, এত উপরে পেয়ারাটা ছিল আর বাঁশটাও সেখানে ছোট পড়ে গেছিলো, সাথে লাঠি যোগ করেছিলাম তাও। আর সারাদিন না আমি আর মা এইসব পাগলামি করতেই থাকি, কি আর বলবো, মানে এত হাসাহাসি করি আমরা। তারই কয়েকটা মোমেন্ট তোমাদের সাথে শেয়ার করলাম। আর মা কী সব বলছিল তো দেখতেই পারলে। হ্যাঁ, অ্যাট লাস্ট কিন্তু আমি এত চেষ্টা করে ওই পেয়ারা দুটো আর পারতে পারিনি।
A few moments later.
তো লাস্টে তোমাদেরকে যে পেয়ারাটা পাড়ার জন্য এত যুদ্ধ, এত কমেন্ট্রি মার শুনলে, সে পেয়ারাগুলো আর পারতে পারিনি। তারপর আমি স্নান টান করে ফ্রেশ হয়ে এসে গেছি। মা গপুকে ওই পেয়ারা দিয়ে পুজো দিয়েছে। তো চলো তোমাদের দেখাই।
তো এই দেখো এতগুলো পেয়ারা পেরেছি, আর আরও একটা ছিল যেটাকে গপুকে দিয়েছে আর কি, গপুকে পুজো দিয়েছে। এবারের আমাদের প্রথম পেয়ারা পাড়া হলো। এই দেখো মা এখানে পুজো দিয়েছে গপুকে সুন্দর করে পেয়ারা দিয়ে, আবার নকুল দানা দিয়ে সাজিয়ে দিয়েছে কি সুন্দর করে। তো হ্যাঁ, এটা বছরের ফার্স্ট পেয়ারা আর আমাদের গাছেরই। তো আগে গপু খাক, তারপর আমি খাবো। এই দেখো আমি হাতে একটা নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। আর আমাদের এই পেয়ারা গাছটা না অনেক দিনের পুরনো, আর প্রত্যেক বছরই কম ধরলেও এত ধরে কি লাস্টে খেতে খেতে আর খেতে ইচ্ছে করে না। তো মা বলছে দেখ আমি কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি, তুই কি এটা দেখিয়েছিস ব্লগে, এটাও দেখা ভিডিও করে। তো ওটাও দেখিয়ে দিলাম। আর এখানে দেখো মা বসে বসে আমারই ব্লগ দেখছিল স্নান টান করে, ওই যেটা আমরা ঘুরতে গেছিলাম ওই ব্লগটা।
তো দেখতেই পারলে সবটা। আর মা না আমার ওই আজকে যে ব্লগটা পোস্ট করেছি ওই ব্লগটা দেখছিল, আমার এত হাসি পাচ্ছে দেখে, এত হাসি পাচ্ছে। আমি জানি না সুপ্রিয়া কি করবে, ওর সাথে তো আজকে দেখা করার প্ল্যান আছে, তো ওর রিয়াকশানটা আমি রেকর্ড করার চেষ্টা করব, দেখি ও কি বলে। Good afternoon everyone. তো তোমাদের যেরকমটা বলছিলাম, আমাদের আর সুপ্রিয়ার আমার আর সুপ্রিয়ার একটু বেরোনোর প্ল্যানিং আছে। তো সেরকম কোথাও যাব না, আমাদের এই পাশে আশ্রম আছে, তো ওই আশ্রমেই যাব আর কি। তো চলো, ও অলরেডি এসে গেছে, এখন যাই, হেঁটেই যাব, কারণ এখান থেকে কাছেই, একদম একদমই কাছে, তোমাদেরকেও দেখাবো। আর আমি আমার ওই চ্যানেলের ফার্স্ট ব্লগটা ওই আশ্রম থেকে স্টার্ট করেছিলাম, তো চলো তোমাদেরকেও দেখাই। ওই ও হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি যে ও হয়তো এখনও ব্লগটা দেখেনি, ব্লগ দেখলে আমাকে ফেসবুকে মানে হোয়াটসঅ্যাপই বলতো, নয়তো ফোনে বলতো যে কী করেছিস বা কী। তো হয়তো রাতে দেখবে, আর যদি কিছু করেও তাহলে তো আমি অন ক্যামেরা অনই রাখবো, তোমাদের সাথেও সেটা শেয়ার করবো। এখন যাই। এই দেখো আজকেও রোদ প্রচণ্ড।
তো ওর সাথে আমার দেখাও হয়ে গেছে। আর এখন আমরা যাচ্ছি, প্রথমে যাব হচ্ছে নদীর পাড়ে, তারপরে যাব হচ্ছে ওই আশ্রমের, যেখানে তোমাদেরকে বললাম। ওই বললো যে চল প্রথমে আগে নদীর ওখানটায় যাই, ঘুরে আসি, অনেকদিন যাই না, তো সেই কারণে ওখানে আগে গেলাম। আর ও না ফোনে কারোর সাথে একটা বিজি ছিল, কিছু একটা ইম্পর্টেন্ট বিষয় আলোচনা করছিল, সেই কারণে আর ওকে কিছু জিজ্ঞেস করা হয়নি। আর তোমাদের যেরকমটা বললাম, ও হয়তো হিউজ রিয়াকশন দেবে বা কিছু, ও বরং ব্লগটা দেখে খুশি হয়েছে, ব্লগ দেখেওছে ও ও জাস্ট আমাকে বললো তুই তো আমাকে পুরো রোস্ট করে দিলি।
তো এই দেখো এই হচ্ছে নদীটা, আর এই নদীটা না অনেকটা জল বেড়েছিল, যেটা দেখে বুঝতে পারলাম। আমিও অনেকদিন পরে এলাম। আর এই হচ্ছে আশ্রম, তার থেকে কিছুটা দূরেই। তো এই আশ্রমের থেকে আমি ফার্স্ট ব্লগ স্টার্ট করেছিলাম। এখানে যতবার আসি না আমার কেমন একটা নস্টালজিক ফিলিং হয়।
আর ওই যে দেখতেই পারলে সামনে সুপ্রিয়া, এই জায়গাটা দেখো কি সুন্দর লাগছে।
গাইস এই রৌদ্রের মধ্যে এই দেখো এই কন্টেন্ট খুঁজতেছে, আর এই দেখো সূর্যটা, বাপরে রৌদ্র। আর এই হচ্ছে আমাদের অবস্থা।
তো আমরা বেসিক্যালি যেখানে যেতে চেয়েছিলাম ওখানে না অনেকে বসে আছে, তো গল্প করাটা ঠিকঠাক হবে না আর কি। দেখেছো কি রৌদ্র, বাপ রে, পুরো ঘামিয়ে যাচ্ছে হাঁটতে হাঁটতে। আর অনেকদিন এই হাঁটার অভ্যেস নেই না, আরও অসুবিধা হয়। তো সেই কারণে এই দিকটায় আসলাম। এইদিকে ওই সামনে একটা চা বাগান আছে, ওই চা বাগানে যাবো। ওই দেখো, তো ওই চা বাগানে যাচ্ছি এখন, চলো।
তো তোমাদের বললাম না ও খুব একটা রিয়াকশান কিছু দেয়নি আগের ব্লগটায়, কেন কি ও না এসব দেখে ভীষণ মজা পায়। আর ও আমাকে ব্লগের ব্যাপারে অনেক কিছু বলছিল। দেখো এখন যে আমি হাঁটছি ক্যামেরাটা কিন্তু দুলছে, তো ও আমাকে বলছিল তুই এগুলো একটু ঠিকঠাক কর, তাহলে তোর ব্লগগুলো খুব ভালো হবে, আর এডিটিংও আগের থেকে এখন খুব ভালো হচ্ছে। তো এইসবই বলছিল। আর এই হচ্ছে পুরো চা বাগানটা। তো হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের কাছে কারো যদি কোনো টিপস থাকে আমাকে একটু কমেন্টে জানিও তো, কি এই ক্যামেরা হেলানোর ব্যাপারটা কি করে স্টপ করা যাবে। আর আমি না দু তিনটে ব্লগে এটাও নোটিস করলাম কি আমার সাউন্ড কোয়ালিটিও একটু কীরকম একটা আসছে, কখনো কখনো বেশি সাউন্ড আসছে, কখনো কখনো সাউন্ড রেকর্ডই হচ্ছে না, আবার কখনো কখনো কম সাউন্ড আসছে। কি জানি কি হলো আবার আমার ফোনটার।
এই দেখো, এই হচ্ছে চা বাগান।
এটা এই গাছটার সমান একটা ছেলে দরকার আমার।
গাইস কেউ খুঁজে পাইলে কন্ট্যাক্ট করবে কমেন্ট সেকশনে।
তো ওই গাছের তলাতেই আমরা অনেকক্ষণ বসেছিলাম, বসে বসে অনেক গল্প করলাম, অনেক কিছু গল্প জমেছিল, তো সেইগুলোই শেয়ার করছিলাম একে অন্যের সাথে। আর তারপরে একটু একটু সন্ধে হয়ে যাচ্ছিলো, তো ওখানটায় না একটু তাড়াতাড়ি সন্ধে হয়, যেহেতু অনেক গাছপালা আছে, সো সেই কারণে ওকে বললাম যে চল আমরা বেরিয়ে যাই এখনই। তো এরকম হালকা আলো থাকতে থাকতে বেরিয়ে গেছি, আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে।
এখন শুধু আর এই যে এই গাছগুলোকে কি বলে জানি না, কিন্তু ও বললো এগুলো নাকি খুব ভালো গাছ, তো ও নিচে, আমিও নিলাম। এখন এখান থেকে যাচ্ছি, অলমোস্ট সন্ধ্যাই হচ্ছে, যে এখন সন্ধ্যা হয়ে গেছে। তো ওই যে চাঁদ দেখে বলছে কি চাঁদেও নাকি মানুষ যায়, ঢোকার রাস্তা কোন দিকে কেউ জানলে একটু জানিও তো, ওই চাঁদে ঢোকার রাস্তা কোন দিকে।
गजब बेइज्जती है।
তো আশ্রমের এই ব্লগটাকে না আর এন্ড করা হয়নি, আর এই ব্লগটা অনেক দিন পরে যাচ্ছে, মানে আঠেরো তারিখে শ্যুট করা আর যাচ্ছে হচ্ছে প্রায় ওই একুশ বাইশ তারিখ নাগাদ। তো আজকে সে কারণে আমি এন্ড পার্টটা শ্যুট করছি। অ্যাকচুয়ালি তোমরা যতটা দেখলে আমরা তখন বাড়িতেই চলে এসেছিলাম, আমার বাড়ির রাস্তার সামনেই ও এরকম কথাটা বলছিল কি চাঁদে ঢোকার রাস্তা কোন দিকে। তারপরে ও আর আমি বাড়িতে এলাম, আমি ফ্রেশ ফ্রেশ হয়ে একদম ভুলে গেছিলাম যে আমি ব্লগটাকে এন্ড করতে হবে। তো চলো এই ভিডিওটাকে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না এই চ্যানেলটাকে। আর দেখা হচ্ছে নেক্সট টাইম নতুন ব্লগে, সবাই সাথে থেকো, পাশে থেকো, বাই।